অথবা নির্বাচনকে কেন্দ্র করে awami league সরকারের মাঠ পর্যায়ে ভূমিকা রেখেছেন, তাদের বিরুদ্ধে কিন্তু ডক্টর ইউনূসের সাইক্লোন শুরু হয়ে গেছে।
আমাদের বাংলাদেশের সেনাপ্রধান তিনি বলেছেন সেনাবাহিনীকে এত দ্রুত চাপ দেওয়া উচিত হবে না, আগামী 20 বছর হাসিনার মতো লাগবে না, আগামী 5 বছরের মাথায় এমন অবস্থা বিএনপির তারা করবে, খুনি হাসিনার মতো বিএনপি তো বাংলাদেশ ছেড়ে পালাতে হবে, আপনারা জেনে রাখেন।
সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেব একটা গরম বক্তব্য রাখছেন, বিপ্লবী বক্তব্য আমি মনে করি। আমার কাছে মনে হয়েছে যে বিপ্লবী, তবে দুই তিনবার শুনলাম পুরো বক্তব্যটা, কানটা দিয়ে শুনতেছিলাম কিন্তু তাকাইছিলাম ওনার চেহারার দিকে। <laughs> উনি অনেক রাগ সংবরণ করছেন, মানে কথা বলতে বলতে না উত্তেজিত হয়ে যাচ্ছিল।
সংকীর্ণতার কোনো সুযোগ নাই। রাজনীতিতে দিকপাল এবং দৃষ্টান্ত স্থাপন করেছেন নাহিদ সাহেব, কোনো সন্দেহ নাই। যেখানে আমরা অনেক বড় বড় মানুষরাও বিভিন্ন জায়গায় ছোট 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 ভাইদেরকে নিয়ে তর্কে জড়িয়ে যাই, সেই জায়গায় নাহিদ ইসলাম নীরবে নিভৃতে তার যখন সিদ্ধান্ত নিতে মন চেয়েছে তখন সিদ্ধান্ত নিয়ে দেশ এবং জাতির পক্ষে তিনি তার মতো করে পদত্যাগ করে এবং রাজনৈতিক বিতর্কের ঊর্ধ্বে উঠে গিয়ে নতুন দল গঠন করতে যাচ্ছেন, সেজন্য আমি অভিনন্দন জানাই।
নাহিদ ইসলামের পদত্যাগের বিষয়টা এখন পরিষ্কার হলো। এতদিন পর্যন্ত বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া এবং মিনিস্ট্রি মিডিয়াতে কথা হচ্ছিল যে নাহিদ ইসলাম আসলে পদত্যাগ করে উনি রাজনীতির মাঠে এসে কতটুকু ভালো করবেন, কতটুকু খারাপ করবেন, এই বিষয় নিয়ে এখন সরাসরি আমরা নাহিদ ইসলামের কাছে চলে যাচ্ছি।
দেশের চলমান অস্থিরতা নিয়ে দেশবাসীকে বার্তা দিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আহ্বান জানিয়েছেন অভ্যন্তরীণ বিশৃঙ্খলা ও কাদা ছোড়াছুড়ি বন্ধের। অভ্যুত্থানের পর থেকেই বাংলাদেশ নিয়ে ব্যাপক আগ্রহ চলছে আন্তর্জাতিক মহলে। মঙ্গলবার সেনাপ্রধানের দেয়া এই বক্তব্য অত্যন্ত গুরুত্বসহ প্রচার করেছে ভারত, পাকিস্তানের গণমাধ্যমগুলো।
প্রিয় দর্শক, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি দর্শক, আমি আশা করছি ভিডিওর শুরুটা দেখেই সবাই বুঝতে পেরেছেন আজকের নিউজটি কতটা গুরুত্বপূর্ণ। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াতে চাই না, চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, আমরা একটা লাইক দিয়ে ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেব একটা গরম বক্তব্য রাখছেন, হ্যাঁ, বিপ্লবী বক্তব্য আমি মনে করি। আমার কাছে মনে হয়েছে যে বিপ্লবী, তবে দুই তিনবার শুনলাম পুরো বক্তব্যটা, কানটা দিয়ে শুনতেছিলাম কিন্তু তাকাইছিলাম ওনার চেহারার দিকে। <laughs> উনি অনেক রাগ সংবরণ করছেন, মানে কথা বলতে বলতে না একটু উত্তেজিত হয়ে যাচ্ছিল। তখন বুঝতে পারছে যে না, কন্ট্রোল করতে হবে, কন্ট্রোল কন্ট্রোল, সামনে মিডিয়া, আবার নিজেকে কন্ট্রোল করছে। যে কথাগুলা বলছে এই কথাগুলা উনি ধৈর্য সহকারে শুনতে বলছে প্রথম, যে আপনারা শুনেন আপনাদের উপকার হবে, আসলে উপকার হবে যদি এই কথাগুলো আমরা শুনি। আর না শুনলে কি হবে? অপকার। কি অপকার হইতে পারে? হ্যাঁ, সেনা শাসন আসতে পারে, এই তো নাকি? আর কি হবে? সেনা শাসন আসবে। কিন্তু সেনা শাসন আসাটা কি ঠিক হবে? ঠিক হবে না। কিন্তু বর্তমান যে পরিস্থিতি, হায় হায়, মনে হইতেছে কি জানেন, চোর ডাকাইতের দেশ তো। ফেসবুকে যান, ইউটিউবে যান, দেখবেন সব জায়গায় খালি চোর আর ডাকাত। এই দেশে যে এত চোর ডাকাত এটা আগে জানতাম না, <laughs> আগে জানতাম না। এই 7 মাসের অভাবে বুঝছেন সবাই চোর ডাকাত হয়ে গেছে, <laughs> সবাই চোর ডাকাত হয়ে গেছে। আর এই 7 মাস কিন্তু ধৈর্য সহকারে ওয়াকারুজ্জামান সাহেব সব ফলো করতেছিল এবং ওনার বক্তব্যের মধ্যে সব উঠে আসছে।
উনি খুব সোজাভাবে বলছে, যে জায়গাটা উনি আঙুল তুলছিল ওই জায়গাটা কিন্তু উনি বলছিল এনাফ is enough, এখানে ফুল স্টপ দেন, হ্যাঁ এখানে ফুল স্টপ দেন। আসলে ফুল স্টপ দেওয়া উচিত। অতিরিক্ত হয়ে গেছে তো, অতিরিক্ত। কেউ তো কাউরে মানতেছে না, কে শুনে কার কথা। সবাই বুঝছেন দেশপ্রেমিক, সবাই দেশপ্রেমিক, কিন্তু কেউ জুলাই আগস্টের দিনগুলা মনে করে না, সব ভুলা গেছে। এই ওয়াকার সাহেবকেও কিন্তু কেউ তুচ্ছ তাচ্ছিল্য করতে ছাড়েন নাই। কিন্তু একবার ভাইবা দেখেন তো, ওই 5ই আগস্টের ছাত্র জনতার সঙ্গে যদি উনি না থাকতেন এই দেশে কি হইতো ভাবতে পারেন একবার। উনি যদি বাইকা বসতো, উনি যদি ওনার আত্মীয়র পক্ষে যাইতো, মানে শেখ হাসিনার পক্ষে, দেশের কথা না ভাইবা, আমাদের জান মালের কথা না ভাইবা, ওনার আত্মীয়র কথা ভাবতেন, তাহলে কি দাঁড়াইতো, কত রক্ত ঝরতো, এবং এতদিনও কি আমরা স্বাধীনতা পাইতাম? হয়তো লড়াই চলতেই থাকতো, কিছুই বলা যায় না। কিন্তু ওই যে উপরওয়ালার একটা ইশারা, ওই ইশারাই 5ই আগস্টে যা হবার হয়েছে। এবং এই 5ই আগস্টের সঙ্গে উনি ওয়াকার সাহেবের অবদান কেউ অস্বীকার যাইতে পারবেন না। অনেকে দেখি অনেক কথা বইলা ফেলায়, যেটা উনি উল্লেখ করছে ওনার ভাষণে, যে বলছে যে সেনাবাহিনীকে এভাবে আক্রমণ করবেন না, হ্যাঁ আক্রমণ করবেন না, সমালোচনা করেন, পরামর্শ দেন, আমরা আপনাদের সঙ্গেই তো আছি, আপনাদের জন্যই তো আমরা। এবং সেটা তো প্রমাণও করছে উনি 5ই আগস্টে। তারপরও কেন সন্দেহ? আমি কিন্তু সন্দেহ করতাম না, আমার একটা সম্মান ছিল ওনার প্রতি। আর আমার ওনার চেহারা দেখলে বুঝতে পারি, কেন জানি আমি বুঝতে পারি যে উনি দিল থেকেই সবকিছু বলতেছেন, উনি মন থেকে বলছেন কেউ কাদা ছুড়াছুড়ি করেন না, প্লিজ কাদা ছুড়াছুড়ি করেন না। যা দেখতেছি গত 7 মাস আপনারা সবাই একে অপরের দিকে শুধু কাদা না ভাই, গোবর ছিঁড়া মারতেছে, গোবর না আরো খারাপ কিছু, মানুষের ওইটা ছুঁড়া মারতেছে, মানুষের বিষটা ছুঁড়া মারতেছে, দুর্গন্ধ, চারিদিকে দুর্গন্ধ। অথচ দেখেন 5ই আগস্টের আগে সবাই কিন্তু এক জায়গায় ছিল, সবাই এক জায়গায় ছিল বলেই, বিরাট একটা ঐক্য ছিল বলেই কিন্তু ছাত্র জনতা সফল হয়েছিল, আমাদেরকে একটা স্বাধীনতা এনে দিতে পারছে। হ্যাঁ ভাই, আমরা মুক্তি পাইছি ভাই, আমরা বন্দী ছিলাম, সবাই বন্দী ছিলাম। আপনি 15-16 বছরের ইতিহাসটা একটু ঘাইটা দেখেন ভাই, নিরপেক্ষ বিচার করেন ভাই, কোনো স্বাধীনতা ছিল না। এই যে আজকে যেভাবে কথা বলতেছি, এই কথা কি কেউ বলতে পারতো? এমনকি এই যে ওয়াকার সাহেব যে কথাগুলো আজকে বলছে, উনি কি বলতে পারতো 5ই আগস্টের আগে এই কথাগুলো বলতে পারতো কি ভাই? বুকে হাত দিয়া বলেন, কারো ক্ষমতা ছিল বলার? আমার মতো লাইলু পাঞ্জু কোত্থেকে বলবে? কারোই তো ক্ষমতা ছিল না। হ্যাঁ, যাদের ক্ষমতা ছিল তারা সেফ জোনে থেকে কথা বলছে, সবাই কথা বলছে, এবং দেশের ভিতর থেকেও যারা কথা বলছে ওরা কিন্তু রাগ ঢাক এবং সংবিধান আইন কানুন মাইনা কথাবার্তা বলছে, ডিজিটাল আইন মাথায় রেখে কথাবার্তা বলছে। কিন্তু এখন কি আমরা এগুলো মাইনা চলতেছি? মাইনা চলতেছি না। যা ইচ্ছা তাই বলে দিতেছি ভাই, যা ইচ্ছা তাই বলে দিতেছি। এবং এক দল আরেক দলকে ওই যে বিষটা ছুঁড়া মারতেছি, মানুষের বিষটা ছুঁড়া মারতেছি। আমরা তো এক জায়গায় নাই রে ভাই, দূরে সরে গেছি। কারণ কি জানেন? আমরা দেশের মানুষের কথা ভাবতেছি না, একদমই না। দেশের সাধারণ মানুষের কথা কেউ ভাবতেছে না, যে যার মতো তার দলের লোকের কথা ভাবতেছে এবং কিভাবে ভোট ব্যাংক বানানো যায় সেই কথা ভাবতেছে, দেশের কথা কেউ ভাবতেছে না।
প্রতি এই নতুন একজন বেড়ে ওঠা বর্তমান তরুণ প্রজন্মের ছাত্র জনতার নেতৃত্বদানকারী নাহিদ ইসলামকে আমার পক্ষ থেকে, ব্যক্তিগত পক্ষ থেকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। সংকীর্ণতার কোনো সুযোগ নাই। রাজনীতিতে দিকপাল এবং দৃষ্টান্ত স্থাপন করেছেন নাহিদ সাহেব, কোনো সন্দেহ নাই। যেখানে আমরা অনেক বড় বড় মানুষরাও বিভিন্ন জায়গায় ছোট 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 ভাইদেরকে নিয়ে তর্কে জড়িয়ে যাই, সেই জায়গায় নাহিদ ইসলাম নীরবে নিবৃতে তার যখন সিদ্ধান্ত নিতে মন চেয়েছে তখন সিদ্ধান্ত নিয়ে দেশ এবং জাতির পক্ষে তিনি তার মতো করে পদত্যাগ করে এবং রাজনৈতিক বিতর্কের ঊর্ধ্বে উঠে গিয়ে নতুন দল গঠন করতে যাচ্ছেন, সেজন্য আমি অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। রাজনীতিতে দল থাকবে, মত থাকবে, পার্থক্য থাকবে, এটাই সৌন্দর্যতা। এবং এই দল মতের মধ্যে আমাদের দেশে যে পাওয়ার পলিটিক্সে বসার পরেও সেখান থেকে যে কেউ না কেউ বিদায়ও নিতে পারে, নিঃস্বার্থভাবে সেখান থেকে বের হয়ে আসতে পারে, এটা একটা বড় দৃষ্টান্ত তিনি স্থাপন করেছেন। অনেকেই দেখবেন পদ পদবি পাওয়ার পরে সেই জায়গা থেকে আর বের হতে চায় না, মনে করে যা পেয়েছি এটাতে যতদিন থাকতে পারি তাই ভালো। এখন কারো কাছে প্রশ্ন থাকতে পারে, তিনি তো একটা বৃহত্তর দল গঠন করার স্বপ্ন নিয়ে বের হয়েছেন। হ্যাঁ, দল গঠন করার স্বপ্ন নিয়েই বের হয়েছেন। বাংলাদেশের যে কোনো রাজনৈতিক দলের নেতা রাজনীতি করছেন, তিনি একটা উদ্দেশ্য নিয়ে করছেন। হয় দেশ গঠনের জন্য তিনি রাজনীতি করছেন, দেশ গঠনের পাশাপাশি তার নিজেকে প্রতিষ্ঠিতের জন্য রাজনীতি করছেন। এটা তো দোষের কিছু নয়। কোনো ব্যক্তি একেবারে তার কোনো উদ্দেশ্য থাকবে না, উদ্দেশ্যহীন যাত্রায় কোনো মানুষ সফল হতে পারে না। নাহিদের যে উদ্দেশ্য আছে সে উদ্দেশ্য সফল হোক। আমি মনে করি এই নাহিদকে সারা বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দলের নেতাদের পক্ষ থেকে অভিনন্দন জানানো দরকার যে আপনি রাজনীতির মাঠে প্রবেশ করায় আপনাকে আমাদের অভিনন্দন, এতে দোষের কিছু নেই। নাহিদ ইসলাম এতদিন পর্যন্ত ছাত্রদের প্রতিনিধি হিসাবে, আমাদের সকলের প্রতিনিধি হিসাবে, ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা হিসাবে এই সরকারে ছিল। তিনি এতদিন পর্যন্ত একজন আমাদের এই বিপ্লবী নায়ক হিসাবে সেখানে ছিল। কিন্তু আজকের এখন থেকে বা 28 তারিখ থেকে যখন তার দলটা পূর্ণাঙ্গভাবে ঘোষণা করবেন, তখন তিনি আমাদের কাতারে চলে আসছেন। তার মানে তার সমালোচনা করা আপনার জন্য জায়েজ, তার প্রশংসা করাও আপনার জন্য জায়েজ। প্রত্যেকটা ব্যক্তির রাজনৈতিক আদর্শ নিয়ে আমাদের ডিবেট হতে পারে, আলোচনা হতে পারে, ছাত্ররা সফল হবে হবে না, তাদের ভালো মন্দ সব পর্যালোচনা আমাদের করার রাইট আছে। কিন্তু আমাদের এই রাইটও আছে যে একজন টকবগে যুবক মাত্র কয়েকদিন আগে, মানে কয়েক মাস আগে দায়িত্ব নিয়েছে, সেই দায়িত্ব তিনি তার দল প্রতিষ্ঠার স্বার্থে হোক, তার দেশের জন্য হোক, তিনি সেখান থেকে বের হয়ে আসছেন। এটাই বড় মানসিকতার পরিচয়। আমরা এটাও দেখেছি যে যখনই কেউ না কেউ আমরা সমালোচনা করছি যে এই দলের মধ্যে যে প্রতিষ্ঠা করবে তাহলে সেই ব্যক্তি ক্ষমতায় থেকে করছে কিনা, তো এটাকে নিয়ে বিতর্ক আছে অনেক। বাংলাদেশে অনেক রাজনৈতিক দলের উদ্ভব হয়েছে, এই ধরনের ক্ষমতায় থাকা না থাকা এই পাওয়ার পলিটিক্সে গিয়েই সকলের উত্থান হয়েছে, কেউ অস্বীকার করতে পারবে না। সেই জায়গা থেকেও যে নাহিদ ইসলাম তার সমালোচনাটাকে গায়ে মাখিয়ে এখান থেকে তিনি কারো প্রতি উত্তর না দিয়ে তারপরে সেখান থেকে তিনি পদত্যাগ করে সুষ্ঠু ধারার রাজনীতি প্রতিষ্ঠা করার জন্য যে বিদায় নিয়েছেন, সেটা বাংলাদেশের রাজনীতিতে আমি মনে করি একটা পজিটিভ দিক। সেটা যদি নাহিদ ইসলাম না করে অন্য আরেকজনও করতো, আমি তাকে সাধুবাদ জানাতাম, ধন্যবাদ জানাতাম। বা আমি মনে করি বাংলাদেশের সমগ্র রাজনৈতিক সংগঠনের উচিত তাদেরকে অভিনন্দন জানানো। আমি বিশ্বাস করি নাহিদ ইসলাম বাংলাদেশের ছাত্র জনতার পালস বুঝে দেশের বর্তমান প্রজন্মের যে চাহিদা, সেই চাহিদাকে অনুধাবন করে দেশের ধর্মীয় মূল্যবোধ, সামাজিক মূল্যবোধ, রাজনৈতিক মূল্যবোধ সব কিছুকে মাথায় রেখে এই দলটাকে সামনের পথে যদি এগিয়ে নিয়ে যেতে চান বা সক্ষম হন, তাহলে জনগণের ভালোবাসায় সিক্ত হলে হবে, জনগণ তাদেরকে অবজ্ঞা করলে হবে না। এই দলটাকে প্রতিষ্ঠিত হতে বাধা দেওয়ার মধ্যে কোনো সফলতা নাই, বরং যারা তাদেরকে পিছন থেকে আপনার উৎসাহ প্রদান করবেন তারাই প্রকৃত গণতন্ত্র প্রেমী, প্রকৃত দেশপ্রেমিক এবং তারাই মূলত ভালো মানুষ বলে আমি মনে করব। আসুন, নাহিদ ইসলামের এই আজকের যে তিনি আমাদের দায়িত্ব পালন করেছেন এতদিন পর্যন্ত এবং দায়িত্ব পালন করে তিনি যে বিদায় নিয়েছেন, সেজন্য আমি একদিকে ধন্যবাদ জানাই। তিনি এতদিন পর্যন্ত আমাদের প্রতিনিধি হয়ে, সকলের প্রতিনিধি হয়ে, ছাত্রদের প্রতিনিধি হয়ে তিনি যে কাজ করেছেন, দেশের জন্য লড়াই করেছেন, এবং আমার বিশ্বাস, আমার আত্মবিশ্বাসের জায়গা থেকে বলছি, আমার বিশ্বাস তাদেরকে কোনো দুর্নীতি গ্রাস করতে পারে নাই, তাদের ভিতরে কোনো ধরনের অসঙ্গতি, আমার বিশ্বাস থেকে বলছি, যদি এটা মিস্টেকলি কোনো কারণে কোনোদিন প্রমাণ হয় যে তারা দুর্নীতি করেছে, সেটা প্রমাণ হলে আমি আমার কথা উড্ড করবো। কিন্তু আজ পর্যন্ত আমার জায়গা থেকে বলছি, তারা যেই জামা, স্যান্ডেল, গেঞ্জি নিয়ে প্রবেশ করেছিল ওই অফিসে, হয়তো ওই রকম করেই একই চালচলনে তারা বিদায় নিয়েছে।
গোলামি নয় আজাদি।
দেশের চলমান অস্থিরতা নিয়ে দেশবাসীকে বার্তা দিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আহ্বান জানিয়েছেন অভ্যন্তরীণ বিশৃঙ্খলা ও কাদা ছোড়াছুড়ি বন্ধের। অভ্যুত্থানের পর থেকেই বাংলাদেশ নিয়ে ব্যাপক আগ্রহ চলছে আন্তর্জাতিক মহলে। মঙ্গলবার সেনাপ্রধানের দেয়া এই বক্তব্য অত্যন্ত গুরুত্বসহ প্রচার করেছে ভারত, পাকিস্তানের গণমাধ্যমগুলো। দেশগুলোর প্রথম সারির প্রায় সব গণমাধ্যমেই উঠে এসেছে সেনাপ্রধানের বক্তব্য। তবে বরাবরের মতোই ভারতীয় সংবাদ মাধ্যমগুলো এমন খবরে যোগ করেছে বাড়তি উত্তেজনা। তবে ভারত এবং পাকিস্তানের গণমাধ্যমে ভিন্ন ভিন্ন অবস্থান থেকে এই সংবাদকে পরিবেশনের প্রবণতা লক্ষ্য করা গেছে। মঙ্গলবার জাতীয় শহীদ সেনা দিবস উপলক্ষে মহাখালীর রাওয়া ক্লাবে পিলখানায় সংগঠিত
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
নির্মম হত্যাকাণ্ডে শাহাদাত বরণকারী শহীদ অফিসারদের স্মরণে আয়োজিত এক অনুষ্ঠানে কথা বলেছেন সেনাপ্রধান। সেখানেই নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি, মারামারি বন্ধ করার জন্য সব পক্ষের প্রতি আহ্বান জানান তিনি। তা না হলে স্বাধীনতা ও সার্বভৌমত্ব বিপন্ন হবে বলে সতর্ক করেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন, নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে।
সেনাপ্রধানের এই বক্তব্য উঠে এসেছে ভারতের শীর্ষ সারির গণমাধ্যমগুলোতে। The Hindu, Hindustan Times, Times of India, Indian Express সহ এসব গণমাধ্যমে অভ্যন্তরীণ বিশৃঙ্খলা নিয়ে সেনাপ্রধানের বক্তব্যকে তুলে ধরা হয়েছে। উঠে এসেছে নির্বাচন নিয়ে সেনাপ্রধানের দেয়া বক্তব্যও। তবে বরাবরের মতোই ভারতের বেশ কিছু গণমাধ্যম সেনাপ্রধানের বক্তব্যকে উত্তেজনা আর ভীতিকরভাবেও তুলে ধরেছে। সেনাপ্রধানের বার্তা গুরুত্ব দিয়ে তুলে ধরেছে ডন, এক্সপ্রেস ট্রিবিউনের মতো পাকিস্তানের শীর্ষ সারির গণমাধ্যমগুলো। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ও সেনাপ্রধানের সতর্ক বার্তা তুলে ধরা হয়েছে এসব খবরে। বক্তব্যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কথা বলেন সেনাপ্রধান। জানান, সাম্প্রতিক অস্থিতিশীলতার জন্য অভ্যন্তরীণ হানাহানি আর বিশৃঙ্খলাই দায়ী। অভ্যন্তরীণ এই কোন্দলের সুযোগই নিচ্ছে অপরাধীরা। আর এমন সংকট মোকাবিলায় ভেদাভেদ না করে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান সেনাপ্রধান। পরামর্শ দেন আলোচনার মাধ্যমে সব সংকট কাটিয়ে ওঠার।
আমরা নিজেরা হানাহানির মধ্যে ব্যস্ত, একজন আরেকজনের বিরুদ্ধে বিষোদ্গারে ব্যস্ত। এটা একটা চমৎকার সুযোগ অপরাধীদের জন্য। যেহেতু আমরা একটা অরাজক পরিস্থিতির মধ্যে বিরাজ করছি, তারা খুব ভালোভাবেই জানে যে এই সময় যদি এই সমস্ত অপরাধ করা যায় তাহলে এখান থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। সেই কারণে এই অপরাধগুলো হচ্ছে। আমরা যদি সংগঠিত থাকি, একত্রিত থাকি, তাহলে অবশ্যই এটা সম্মিলিতভাবে মোকাবেলা করা সম্ভব হবে।
প্রিয় দর্শক, আমি আশা করছি ভিডিওগুলো সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেছেন। সে সাথে ভিডিও সম্পর্কিত কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতন এখানে শেষ করছি। ফিরে আসছি পরবর্তীতে অন্য কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।